রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমার ব্লগটা আমি শুরু করছি আমার গোপু সোনাকে দর্শন করিয়ে। তোমরা সঙ্গে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। সকাল হয়ে গেছে, সেবা পুজো সেরে চলে এসেছি। প্রেশার কুকারটা বসিয়ে একটু অড়হর ডাল ধুয়ে দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুটা অড়হর ডালের সঙ্গে সেদ্ধ করে নেব, কারণ তাড়াতাড়ি হবে। আর এদিকে ওদিকের পাশের ওভেনে সরিয়ে দিলাম প্রেশার কুকারটা। আর এবারে কড়ার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি যে সবজিগুলো দিলাম সেটা হলো গাজর, বিট, বিনস আর মটরশুঁটি। একসঙ্গে এটাকে ভাজবো। আজকে বেশি রান্নাবান্না করব না। এর মধ্যে নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে যেরকম সাধারণভাবে সবাই ভাজা করে, এটা আমি ভাজা করব। এটা রুটি দিয়েও খুব ভালো লাগে, অন্ন দিয়েও খুব ভালো লাগে, ডাল দিয়ে। এবার কড়াটা ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছিলাম ফুলকপি আর আলু। ওর মধ্যে একটু জিরে গুঁড়ো, হলুদ, একটুখানি নুন, এই সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়েছি এবং নামানোর আগে একটু গরম মশলা, একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। আবারও কড়াটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কড়ায় তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। আর এই যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা মাখবো। এই আলুটা কড়ার মধ্যে এইভাবে মেখে দেখো, দারুণ হয় এইটা কিন্তু। তো নুন দেবো, হলুদ টলুদ তো কিছু দেয় না আলু ভাতেতে, আরও অনেক কিছু মশলা দেওয়া যায়, কিন্তু তাড়াহুড়ো দিতে পারলাম না। কড়াটা আবারও বসিয়ে দিয়েছি। আজকে একটা কড়াতে সব রান্না করছি। আর এবারে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছে দিয়ে অড়হর ডাল করবো। অড়হর ডালটা তো আগে সেদ্ধ করে নিয়েছি, আর এখন উচ্ছেগুলো নুন হলুদ দিয়ে কড়া করে ভেজে নেবো, একদম মচমচে করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা বাটা দিয়ে দেবো। সবগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে ডালটাকে ঢেলে দেবো। নুন হলুদ একটু মিষ্টি দিলেই রেডি হয়ে যাবে তেতো দিয়ে অড়হর ডাল। এটা কিন্তু আমি খুব অড়হর ডালটা খাওয়াই শিখেছি আমি জগন্নাথ মন্দিরে গিয়ে পুরীর, এর আগেও তোমাদের বলেছি। আর এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। অড়হর ডাল একটু তেতো তেতো হয়, আর নামানোর আগে উচ্ছেটাকে দিয়ে দেবো। এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভগবানের ভোগের থালা সাজানো হয়ে গিয়েছিল। ভগবানকে ঘি আর তুলসী পাতা, গঙ্গা জল দিয়ে সবটা নিবেদন করে দিয়েছি। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। এখন তো আমি বেরিয়ে যাব এবং আমি আজকে যাব আমার মাসে যে ক্লাসটা হয় ছায়া মাতাজির বাড়িতে, সেখানে চলে যাব। সঙ্গে থাকো। আমি বেরিয়ে পড়েছি, রিক্সায় উঠে পড়েছি। এই রাস্তা খুব খারাপ, আগেও বলেছি, রিক্সায় যেতে যেতে কোনো রকম ভিডিও করা যায় না, ভয় লাগে যদি মোবাইলটা পড়ে যায়। তো যাই হোক, মোবাইলটা পড়েনি, আমি ছায়া মাতাজির বাড়িতে চলে এসেছি। এখানে তার আগেই শুরু হয়ে গেছে ক্লাসের ভগবানের ভোগের প্রস্তুতি। তো রিনা মাতাজি ময়দা মাখছে, আমাদের কৌস্তব মটরশুঁটি ছাড়াচ্ছে তার দিদিমার সাথে। ওই মাতাজি হচ্ছে সুজাতা মাতাজি। আর এখানে আমি আবার মাতাজি ছাদে চলে এসছে, আমিও ছাদে চলে এসেছি, মাতাজির সঙ্গে বসে আলুগুলোকে বানিয়ে নিচ্ছি। তো আলুটা বানাতে বানাতে মাতাজি বলল যে তুমি চলে যাবে, চলে যাও, গিয়ে গ্যাসটা জেলে দাও, নালে দেরি হয়ে যাবে, অনেকগুলো রান্নাবান্না হবে যে। আর আমাদের মমতা মাতাজি সমস্ত বাসনগুলো ধুয়ে ফেলছে। এভাবে কিন্তু আমরা সবাই ভাগে যোগে মিলে মিশে কাজ করি, কারণ সবই তো ভগবানের সেবা, তাই না? তো সেই জন্যে কারোর কাজ কম বেশি এগুলো নিয়ে হয় না। তো আমি যখন এগুলো করছিলাম, আমাদের কৌস্তব কিন্তু পুরোটাই ভিডিও করেছে। তো যাই হোক, প্রথমে আমরা ওভেনটা জেলে নিয়ে সমস্ত পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আজকে প্রায় 50-60 জনেরও বেশি প্রসাদ পাবে। তো সকলে আসবে, প্রভু প্রবচন দেবেন, আর ক্লাস হয় যে আমাদের ভাগবত ক্লাস, সেটা হবে। তো যাই হোক, পাঁপড়গুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর আজকে আমাকে পাঁপড় ভাজায় সাহায্য করছে আমাদের রিনা মাতাজি। পাঁপড়গুলো হয়ে গেছে, এবারে আলুর দমটা বসিয়ে দিয়েছি। দুজন দুদিক থেকে দুটো খুন্তি ধরেছি, কারণ অনেকটা আলুর দম। এরপরে আরও হয়েছিল আর একবার, দুবার করে করতে হয়েছিল, সেটা আর হয়নি, সম্ভব হয়নি শ্যুট করা। তো যাই হোক, দিদি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের মায়াদি। মায়াদি আমাদেরকে সব বলে দিচ্ছে, মশলাগুলো সব নিজের আয়ত্তে রেখেছে এবং সব মশলা এক এক করে দিচ্ছিল। খুব ভালো হয়েছিল কিন্তু সমস্ত তরকারিগুলো। মায়াদি এবার খুন্তিটা তুলে নিয়েছে, নিয়ে করছে। এদিকে রূপা মাতাজি কি করছে দেখো, রূপা মাতাজি হ্যাঁ, যেটা রান্নায় দরকার ঠিক সেটাই করছে। সমস্ত মশলাগুলো মিক্সিতে পেস্ট করে দিচ্ছে। ওদিকে এখনও ফ্রাইড রাইসের সমস্ত কিছু বানানো চলছে, ফুলকপি, এদিকে ধনেপাতা, বিনস, গাজর সব কিছু বটি নিয়ে বসে পড়েছে, এরা বানাচ্ছে, এরা জোগাড় করে দিচ্ছে। আর আমি, রিনা মাতাজি আর মায়া মাতাজি আমরা সকলে মিলে খুন্তি ধরে নিয়েছি। তো যাই হোক, এরা বানাচ্ছে, এদেরকে যদি একটু না দেখাই সব কৃতিত্ব তার নিজেদের নেওয়া যায় না। তো যাই হোক, আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। আলুর দমের মধ্যে অনেক কিছু মশলা দিদি দিয়েছিল। দিদিকে অনেক ধন্যবাদ যে দিদি কাছ থেকে আজকে একটা সুন্দর আলুর দম শিখেছি। আর এবারে এখানে দিয়ে দিচ্ছে ধনে পাতা, জিরে, আদা, লঙ্কা, তারপরে নানা রকমের রোস্টেড মশলা যেগুলো ভেজে গুঁড়ো করেছিল দিদি। দিদি নিজে হাতে মশলাগুলো তৈরি করেছিল আজকের রান্নার জন্য। গতকাল সমস্ত মশলা দিদি তৈরি করে রেখেছিল। লাস্টে দিদি কসৌরি মেথি দিচ্ছিল। আমি দিদিকে বললাম, দিদি তুমি মশলাটা দাও, আমি একটু তোমার ভিডিও করে নিই। তো যাই হোক, রেডি হয়ে গেছে আলুর দম। এইবারে শম্পা মাতাজি এসে আবার হাজির হয়ে গেছে। শম্পা মাতাজি চানা মশলায় সাহায্য করছে, আর দিদি তার তহবিল থেকে সমস্ত মশলা বার করছে আর দিচ্ছে। সব মশলা দিদি নিজের আয়ত্তে রেখেছিল একদম, কোনটায় কোন মশলা দেবে একদম প্রথম থেকে ঠিক করে রেখেছিল দিদি। তো যাই হোক, এবারে এদিকে লুচিবেলা চলছে। লুচি মনের আনন্দে এরা বেলছে, আর আমি আর মায়াদি আমরা সেঁকে যাচ্ছি। তো যাই হোক, এদেরকেও একটু না দেখালে নয় যে কত মানুষ কত আনন্দ করে আমাদের এই ক্লাসে ভগবানের সেবার কাজ করে। মা দিদি লুচি ভাজছিল আর আমি অনেকগুলো করে দিয়ে দিচ্ছিলাম কড়াতে, কেননা অনেক লুচি হবে। তারপরে তোমাদের দেখাবো যে কি কি হয়েছিল আজকে। তো যাই হোক, মায়াদি লুচিগুলো ভাজছে আর আমি তাকে সহযোগিতা করছি। তো আজকে মায়াদি বেশি কাজ করেছে। লুচিগুলো তুলে নেব এক এক করে মায়াদি। আর আমি এরপরে যেটা দেখাবো, আমরা রাইসের যে ফুলকপিগুলো ভাজছি, এরপরে গাজর, বিনস, মটরশুঁটি সবই ভেজে নিয়েছিলাম, নিয়ে আমরা রাইসটা করেছিলাম। সেটা আর সম্ভব হয়নি দেখানো। তো এদিকে রিনা প্রচণ্ড উৎসাহ নিয়ে আমড়ার চাটনিটা রেডি করছে। তো যাই হোক, নিচে আরতি চলছিল, তোমাদের দেখালাম। আমরা ওপরে রান্নাবান্না করছিলাম ভগবানের ভোগগুলো। আমড়ার চাটনিটা অসাধারণ হয়েছিল, একদম জেলির মতো। এর মধ্যে খেজুর দেওয়া হয়েছিল, কাজু, কিশমিশ। আমি এরকম আমড়ার চাটনি কোনোদিন কিন্তু খাইনি। আমি অবশ্যই একদিন বাড়িতে করব। দিদিকে অনেক ধন্যবাদ শিখিয়ে দেওয়ার জন্য। ভগবানের ভোগ থালার মধ্যে বেড়ে নিয়েছি। ছিল ফ্রাইড রাইস, ছিল লুচি, ছিল চানা মশলা, ছিল আলুর দম, ছিল চাটনি, ছিল পাঁপড় ভাজা আর ছিল নলেন গুড়ের রসগোল্লা। তো ভগবানের ভোগ বাড়া হয়ে গেছে, এবার নিচে নিয়ে চলে যাবে, ভগবানকে ভোগ নিবেদন করবে। এরপরে আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি সবগুলো তোমাদের দেখাতে পারলাম না। এরপরে আমি ওখানে প্রসাদ পেয়েছিলাম, প্রভুর প্রবচন শুনতে পারিনি, ওপরে রান্না করেই যাচ্ছিলাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছি এখন। কর্তার জন্যে প্রসাদ নিয়ে এসেছি, কর্তা যায়নি, কর্তা প্রসাদ পাচ্ছে, আমি কর্তাকে থালায় সমস্ত দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। অনেক রাত হয়ে গেছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।